স্যালুট, লাল স্যালুট পাঠালাম, কলিজা জয় করে ফেলছে। আজকে সকালবেলায় আমি বলছিলাম যে খেলাটা কিন্তু জমতে যাচ্ছে। তিনটি শর্ত দিয়েছে, একদম সোনায় সোহাগানা। হঠাৎ করে নেকড়ের পাল যদি শান্ত হইয়া ঝুঁকা যায়, আপনি দেখেন যে এদের মানে আল্লাহ প্রদত্ত চরিত্রটা কি, হিংস্রতা, এরা শিকার করে। তো সেই হিংস্র জাতিটা হঠাৎ করে যদি ভদ্র হইয়া এরকম মিষ্টি মিষ্টি কথা বলে, তাহলে বুঝতে হবে ডাল মে কুচ কালা না, ডাল পুরাটাই কালা হে।
এই খবর বাংলাদেশের মানুষ কোনোদিন শুনেও নাই। দুটি কথা আপনাদের শোনাবো। প্রথমটা একটু পজিটিভ দিয়েই শুরু করি, নেগেটিভটা পরে বলি। পজিটিভটা হচ্ছে,
তো আপনাদের শত্রুকে এটা চিনেন, এটার জন্য যারা আওয়ামী লীগের হয়ে ইন্ডিয়ার হয়ে কাজ করেছে তাদেরকে সরান প্রশাসনের বিভিন্ন জায়গা থেকে। যদি না সরান সামনে আরো অনেক বিপদ, এই যে পাগল বানায় ফেলবে। আপনি ওই রয়ের ডিজিএফআই দিয়ে রয়ের ফর্মুলা সব তারা জানে।
ফেনীতে প্রকৌশলীর হাত কেটে নেওয়ার হুমকি দিয়েছেন বিএনপি নেতা। যদি কন্ট্রাক্টরই না দেওয়া হয় তাহলে হাত কেটে নেবেন এবং মারধর করবেন এবং তোকে কে বাঁচাবে, তোর কোন বাবা আসবে, এরকম হুমকি দেন প্রকৌশলীর অফিসে এসে।
পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া তুইলা ফেলাইবে ভাই। কারা তুলবে জানেন? ওই 36 দিনে দেখেন ইন্ডিয়াকে পরাজিত করছে, ইন্ডিয়ার দালালদেরকে পরাজিত করছে। আপনারা যারা আবার ওই অ্যাঙ্গেলে যাবেন তাদেরকে পরাজিত করতে 36 দিন লাগবে না ভাই, 36 দিন লাগবে না, 36 ঘন্টাই এনাফ। আমি মনে করি 36 ঘন্টাই এনাফ।
শেখ হাসিনার একজন নম্র ভদ্র ছদ্মবেশী একজন সাপোর্টার, ফেসিজমের সাপোর্টার, ভারতীকরণের সাপোর্টার, তার নাম হচ্ছেন খালেদ মহিউদ্দিন ভাই। তে আমরা আমাদের এই মিনি হিটলার, তার বক্তব্য আমি কি প্রচার করব?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। দর্শক, আমাদের জাতীয় সংসদ নির্বাচন কিন্তু সামনে ফেব্রুয়ারিতেই হবে, এমনটাই কিন্তু সকলে আশা করছেন। তবে এই মুহূর্তে আবারও শেখ হাসিনার আরেকটি কল রেকর্ড ফাঁস হয়েছে, যার মধ্যে শেখ হাসিনা হুমকি দিয়েছে, দিল্লি এবং শেখ হাসিনা উভয়ে মিলে যৌথভাবে বাংলাদেশকে হুমকি দিয়েছে যে বাংলাদেশে নির্বাচন হয় কিভাবে সেটা আমরা দেখে নেব। অর্থাৎ শেখ হাসিনা এবং ইন্ডিয়া, ভারত বাংলাদেশে নির্বাচন হতে দেবে না। কেন হতে দেবে না, এর পিছনে রহস্য হলো যাতে করে এখন নির্বাচন না হয়, আরো দেরিতে নির্বাচন হয়। এর ফায়দা কি? এর ফায়দা হলো যত দেরিতে নির্বাচন হবে আওয়ামী লীগ তত আস্তে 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 নির্বাচনের দিকে চলে আসবে, বাংলাদেশের দিকে চলে আসবে, তারাও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে। এবং ডক্টর ইউনূসের জন্য এটা হলো বড়ই দুঃসংবাদ। কেন? যে নির্বাচন যত পিছিয়ে যাবে তত বাংলাদেশের মধ্যে অরাজকতা, বিশৃঙ্খলা, বিভিন্ন সমস্যা সৃষ্টি করবে ইন্ডিয়া থেকে শেখ হাসিনা, এবং ইন্ডিয়ার মদদে এই সমস্যাগুলো সৃষ্টি করবে। তখন এই ইউনূসকে বাধ্য হয়ে পদত্যাগ করে বাংলাদেশ থেকে বিদায় নিতে হবে।
তো ইউনূস অপদস্থ হলো এবং আওয়ামী লীগও নির্বাচনে আসতে পারলো। এই একটা উদ্দেশ্য কিন্তু। এই জন্য ইন্ডিয়া এবং শেখ হাসিনা মরিয়া হয়ে উঠেছে বাংলাদেশের নির্বাচনকে বানচাল করতে। দর্শক, এই update news, এই গত 2 দিন আগে সম্ভবত রংপুর থেকে একটি ট্রেন ঢাকার দিকে যাচ্ছিল। গোয়েন্দা রিপোর্টে আসছে, গোয়েন্দারা যে কোনো ভাবে তথ্য পেয়েছে যে ওই গাড়িতে কিছু মাল আছে, ওই ট্রেনের মধ্যে কিছু মাল আছে। কি মাল? এই যে ঠাসঠুস ঠাসঠুস মাল। দর্শক, এইগুলো কেন আনছে, কিভাবে আসছে? দর্শক, যখন এই গাড়িটা ঢাকাতে ঢুকলো, ঢাকার কোনো একটা স্টেশনে ঢুকে যাচ্ছিল, ঠিক ওই সময় সঙ্গে সঙ্গেই চতুর্দিক দিয়ে সেনাবাহিনী সেই ট্রেনটাকে ঘিরে ফেললো। ঘিরে ফেলার সঙ্গে সঙ্গে তার মধ্যে কিছু কুকুর ছেড়ে দিল। তাদের যে পালিত কুকুরগুলো আছে, সেই কুকুরগুলো ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে কোথায় কোন কোন ঠাসঠুস এই মালগুলো আছে, সঙ্গে সঙ্গে সেই মালগুলো কিন্তু বের করে দিল। কুকুর সেই মালের নিকটে পৌঁছে গেল। সেখান থেকে দেখা গেল ঠাসঠুস মালগুলো সেনাবাহিনী বের করে আনলো। দর্শক, এগুলো কেন আনলো, কে পাঠালো? এইগুলো সব কিন্তু ইন্ডিয়ার সাহায্যে, শেখ হাসিনার সাহায্যে বাংলাদেশে এগুলো এনেছে, যাতে করে সামনে নির্বাচন না হয়। নির্বাচনের আগে আওয়ামী লীগ, শেখ হাসিনা, ইন্ডিয়া যত রকমের চেষ্টা আছে, অরাজকতা আছে, বিশৃঙ্খলা আছে, মারামারি, কাটাকাটি, খুন, গুম, হত্যা, সব রকম চেষ্টাই কিন্তু ইন্ডিয়া চালাচ্ছে, আওয়ামী লীগ চালাচ্ছে বা চালাবে, যাতে করে নির্বাচন বানচাল হয়ে যায়। দর্শক, কোন একটা দল বলছেন, এমন কথা বলছেন যে নির্বাচনের আগে 3 মাসের জন্য একটা সরকার নিয়োগ দেওয়া হোক, অর্থাৎ ডক্টর ইউনূস উনি ঠিকই থাকবেন, ওনার রূপটা শুধু চেঞ্জ করবেন, মানে ডক্টর ইউনূস মূর্তি হয়ে থাকবেন, আর 3 মাসের জন্য একটা সরকার নিয়োগ দেওয়া হোক। ওই সরকারের কাজ কি? নির্বাচন দেওয়া। আর যখনই 3 মাসের জন্য একজন সরকারকে নিয়োগ দেওয়া হবে, তখন কিন্তু ওই সরকারের শুধু নির্বাচন ছাড়া আর কোনো কাজই কিন্তু সে করতে পারবে না, তার সে অধিকার থাকবে না। দর্শক, যখন এইরকম সরকার নির্বাচনের জন্য আসবে, 3 মাসের জন্য আসবে, তখন এই যে আমাদের যে ডক্টর ইউনূস যে ঠান্ডা মাথায় গেমগুলো খেলছেন, ঠান্ডা মাথায় যে কাজগুলো করছেন, যে অন্যায়, অত্যাচার, গুম, খুন, হত্যার যে বিচারগুলো, যে সংস্কার বা বিচারগুলো যে করছেন, এইগুলো কিন্তু শেয়ার করতে পারবে না। এই যে 15 জন সেনা কর্মকর্তা, এদের বিচার কিন্তু হবে না। সামনে শেখ হাসিনার রায় আসছে, এই রায় কিন্তু দিতে পারবে না। ওই যে 3 মাসের জন্য যেই সরকার গঠন করা হয়েছে, ওই সরকারের আমলে আর কোনো কিছুই চলবে না। ওই সরকার নির্বাচন দিয়ে চলে যাবে, এরপরে নির্বাচনী সরকার আসবে, তারা তো আর এই বিচারগুলো সহজে করতে পারবে না। দর্শক দেখেন মাথার কি বুদ্ধি এদের। দর্শক, সব মিলিয়ে এই নির্বাচনকে কিন্তু বানচাল করতে চাচ্ছে আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং ইন্ডিয়া। দর্শক, শেখ হাসিনা এমন একটা কথা বলেছেন, শুনলে আপনি হাসবেন, যে বাংলাদেশ অপরাধ ট্রাইব্যুনাল হলো একটা জঙ্গি ট্রাইব্যুনাল।
বাংলাদেশ অপরাধ ট্রাইব্যুনাল একটা জঙ্গি ট্রাইব্যুনাল এবং তার মূল হোতা, সেই ট্রাইব্যুনালের সেই জঙ্গির মূল জঙ্গি হলো ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস হলো মূল জঙ্গি, আর বাংলাদেশ অপরাধ ট্রাইব্যুনাল যারা আছে তারা হলো অন্য অন্য জঙ্গি বা সংগঠন। দর্শক, আমি আর কথা বাড়াবো না। আপনাদের নিকটে প্রশ্ন, এই যে সামনের যে নির্বাচন, নির্বাচনের আগে যেভাবে ইন্ডিয়া, আওয়ামী লীগ, শেখ হাসিনা যেভাবে বানচাল করার চেষ্টা করছে, বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, বাংলাদেশের মধ্যে বিশৃঙ্খলা করার তৈরি করার সৃষ্টি করছে এবং ইতিপূর্বে যে সমস্ত অন্যায় অত্যাচার গুম খুন করেছে, আপনার নিকটে প্রশ্ন, আপনি এর জন্য কি শাস্তি চান? আওয়ামী লীগের বা যারা অন্যায়ের সাথে জড়িত, সে যে দলেরই হোক, শেখ হাসিনা, ইন্ডিয়া, এদের কি শাস্তি হইলে বাংলার মানুষ খুশি হবে, আমি আপনি খুশি হব? আপনি কি ধরনের শাস্তি চান? অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দেবেন। দর্শক, আর কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওগুলো দেখে আসি। তার আগে বলবো, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর মূল বিস্তারিত আলোচনাগুলো দেখে আসি।
আমি নিউজটি তুলে ধরছি আপনাদের সামনে ইত্তেফাক পত্রিকা থেকে। ফেনী পৌরসভার নির্বাহী প্রকৌশলী জাকির উদ্দিনের উপর হামলা ও হাত কেটে নেওয়ার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও জেলা ছাত্রদলের সাবেক সভাপতি কামরুল ইসলাম মাসুদের বিরুদ্ধে। কামরুল ইসলাম মাসুদ এসে হুমকি দিয়েছেন, কন্ট্রাক্টারিটা যদি আমি না পাই তাহলে তোমার হাত কেটে নেব এবং তোমাকে এখানে কে রক্ষা করবে, কোন বাবা তোমার আসবে, এরকম গালিগালাজ মন্দ কথা বলেছেন প্রকৌশলীর নিজের বক্তব্য। প্রকৌশলী ঠিকাদার না দেওয়ায় গালিগালাজ, ল্যাপটপ ফেলে দেওয়া এবং শারীরিকভাবে হেনস্থার অভিযোগ তুলেছেন ভুক্তভোগী ওই প্রকৌশলী। তাকে শারীরিকভাবেও হেনস্থা করেছেন বলে তিনি জানিয়েছেন। সোমবার 27 অক্টোবর রাতে ফেনী পৌরসভায় এই ঘটনাটি ঘটে, যেই ফেনীতে বেগম খালেদা জিয়ার বাড়ি, যেখানে বেগম খালেদা জিয়া বহুবার এমপি হয়েছেন, সেখানের ছাত্রদলের সাবেক সভাপতি এবং বিএনপির বর্তমান নেতা তিনি এই কাজটি করেছেন। পৌরসভা সূত্রে জানা গেছে, গত কয়েকদিন যাবৎ পৌরসভা নানা উন্নয়ন কাজ নিয়ে জেলা বিএনপির সদস্য ঠিকাদার কামরুল হাসান মাসুদের সঙ্গে নির্বাহী প্রকৌশলী জাকির উদ্দিনের দূরত্ব চলছে। সম্প্রতি ফেনী পৌরসভা বিশ্ব ব্যাংকের প্রায় 29 কোটি টাকার একটি উন্নয়ন কাজ পান রাজধানী ঠিকাদারি প্রতিষ্ঠান বিডিএল। সন্ধ্যায় ওই প্রতিষ্ঠানের সঙ্গে ফেনী পৌরসভায় চুক্তি সই হওয়ার সময় হঠাৎ বিএনপি নেতা মাসুদ নির্বাহী প্রকৌশলীর কক্ষে ঢুকে পড়েন এবং তর্ক বিতর্ক শুরু করে দেন।
নির্বাহী প্রকৌশলী জাকির উদ্দিন বলেন, বর্তমানে 28 কোটি 37 লাখ টাকার একটি টেন্ডার প্রক্রিয়াধীন। এটি তিনটি স্তরে রিভিউ হয়। সরকারি নিয়ম মেনে ইজিপির মাধ্যমে আহ্বান করা হয়েছে, কিন্তু তিনি মাসুদ আমাকে চাপ দিচ্ছেন নির্দিষ্ট ঠিকাদারকে কাজটি দিতে। মাসুদ সাহেব আবার মাঝখানে মধ্যস্থতা করছেন নির্দিষ্ট অন্য একটি ঠিকাদারকে, অন্য একটি কন্ট্রাক্টরকে এই কাজটি দেওয়ার জন্য। বর্তমানে কার্যালয়ে এসে সর্বশেষ কার্যালয়ে এসে গালিগালাজ ও আচরণ এরকম পরিবেশ উনি সৃষ্টি করেছেন। ল্যাপটপ ছুঁড়ে ফেলে দিয়েছেন, ফাইলপত্র নষ্ট করেছেন, আমার বাবা বা মাকে জড়িয়ে গালিগালাজ করেছেন। কে তোকে রক্ষা করবে বলছেন, তোর হাত কেটে নেব। এ সময় বাহিরে প্রায় 200 ছেলে অবস্থান করছিলেন। এই বিএনপি নেতার পিছনে আরো 200 নেতাকর্মী বাহিরে অপেক্ষা করছিলেন। আমরা যদি এমন বাধার মুখে পড়ি তাহলে প্রকল্পের অগ্রগতি ব্যাহত হবে। প্রকৌশলী বলছেন, আমাদেরকে যদি এরকম বাধা দেওয়া হয় জাকির উদ্দিন, তাহলে আমরা প্রকল্প বাস্তবায়ন করা অসম্ভব হয়ে দাঁড়াবে। এই ফেনীর বিএনপি নেতা সম্পর্কে প্রিয় দর্শক, আমরা ইত্তেফাক থেকে আপনাদেরকে নিউজটা তুলেছি। যদি কোনো ভুল করে, যদি কাউকে গালি দিতে হয় ইত্তেফাককে দিবেন, আমাকে নয়। অনেকেই আমাকে গালি দেওয়া শুরু করেন, যদি না আমি বিএনপির বর্তমান সময়ে বিভিন্ন জেলায়, বিভিন্ন থানায় বিভিন্ন দুর্ঘটনা ঘটাচ্ছে, যে আমরা যখন নিউজগুলা তুলে ধরি তখন নিউজ তোলার কারণে আমাকে গালি দেন। তবে আমি বলবো আমাকে নয়, প্রয়োজনে আপনারা যদি গালি দিতে হয় ইত্তেফাককে গালি দিবেন।
ভাই ব্রাদার, ইদানিং একটা ধুন উঠেছে, একটা নতুন ধুন, সেটা কি? এই সরকারের রূপ চেঞ্জ করতে হবে। ইউনূস স্যার থাকবে, কিন্তু তার রূপ চেঞ্জ করতে হবে। রূপটা কি হতে হবে? ওনারা 3 মাসের জন্য অন্য একটা নাম দিয়ে একটা সরকার গঠন করতে হবে, যাদের অধীনে নির্বাচন হবে। বর্তমান যারা আছে ওনাদের অধীনে নির্বাচন করবে না। এর অর্থটা কি জানেন? সোজা একটা অঙ্ক। 3 মাসের জন্য যে সরকার আসে, ওই সরকার দেশের কোনো কার্যক্রম চালাইতে পারে না, তার সমস্ত কার্যক্রম বন্ধ থাকে, তার একমাত্র কাজ নির্বাচন আর নির্বাচন। তার মানে কি জানেন? এই সরকারকে থামাইতে চাচ্ছে। অন্য একটা সরকার যদি আসে 3 মাসের জন্য, তাহলে এই যে বিচার কার্য যা চলতেছে এগুলা স্টপ হয়ে যাবে। এদিকে আবার দেখেন 15 জন আছে এই যে ক্যান্টনমেন্টে, এইটার বিচার কার্য থাইমা যাবে। ওদিকে শেখ হাসিনার আবার বিচারের রায় আছে, ওইটা আবার থাইমা যাবে। কারণ তখন তো শুধু নির্বাচন আর নির্বাচন। কিন্তু সরকার কি এটা মাইনা নিবে না? মাইনা নিবে না। এই সরকারের অধীনেই নির্বাচন করতে হবে। আর নির্বাচন করবে নির্বাচন কমিশনার। এই সরকারও তখন নির্বাচন কমিশনারকে সহযোগিতা করবে, ওনার অধীনে থাকবে। মেইন থাকবে কিন্তু নির্বাচন কমিশনার, ওনার অধীনেই তখন দেশ চলতে থাকবে।
উনি যা কিছু করবে বর্তমান সরকার তাকে সাপোর্ট দিবে। এখন একটা নতুন সরকার আইনা 3 মাসের জন্য ভেজাল লাগায় লাভ নাই। আর সরকার এগুলা কানেও নিবে না। সরকার যেভাবে দেশ চালায় নিয়ে যেতেছে ওইভাবেই নির্বাচন পর্যন্ত যাবে। কিন্তু নির্বাচনটা কি সুষ্ঠু হবে এটা নিয়ে বিরাট প্রশ্ন। কারণ শেখ হাসিনার ভয়েস রেকর্ড বাইরে হয়েছে আজকে। উনাকে কিন্তু থামতে বলছিল, থামবে না, উনি থামবে না, উনি এসব পরোয়া করে না। উনি আজকাল সরাসরি বলছে আন্তর্জাতিক বিচার ট্রাইব্যুনালকে এটা একটা জঙ্গি ট্রাইব্যুনাল, একদম সরাসরি বলছে। এবং এইটাও বলছে ডক্টর ইউনূস হলো হেড, একদম এই জঙ্গিদের হেড হলো ডক্টর ইউনূস। 5ই আগস্টে যা কিছু ঘটছে ডক্টর ইউনূস এগুলো টাকা দিয়ে করেছে, সব কিছু টাকা দিয়ে করাইছে। কারণ কি জানেন, উনি তো টাকা দিয়ে অনেক কিছু করাইতে পারে। উনি মনে করে সবকিছু টাকা দিয়ে হয়। হ্যাঁ, সবকিছু টাকা দিয়ে হয়। উনি হুমকি দিছে, উনি বলতে দিল্লি থেকে হুমকি দিছে, দিল্লিরই হুমকি, এটা ধইরা নেন। হুমকিটা কি? নির্বাচন কিভাবে হয় দেখে নেবো। তার মানে নির্বাচন করতে দিবে না। নির্বাচনের আগে অনেক রকম দুর্ঘটনা ঘটাবে, অনেক মানুষ হত্যা করবে। নির্বাচনের আগে দেশে অনেক রকম দুর্ঘটনা ওরা ঘটাবে ভাই, দেখবেন অনেক কিছু ঘটা যাবে। এই যে গতকাল কি দেখলাম, একটা ট্রেন আসতেছিল, ওই ট্রেনটা আমার মনে হয় রংপুর বা কোনো একটা সাইড থেকে আসতেছিল, কিন্তু আর্মির কাছে খবর ছিল এই ট্রেনের মধ্যে অনেক মালপত্র আসতেছে, বুঝছেন, ওইগুলো আসতেছে, বোমা বানাইবার সরঞ্জামও আসতেছে। ট্রেনটা যখন এই স্টেশনে ঢুকে, ঢাকার কোনো একটা স্টেশনের মধ্যে যখন ঢুকতেছে, হঠাৎ করে চারিদিক থেকে আর্মি ঘিরা ফেলাইলো। সঙ্গে ভাই 10-15টা কুকুর পুরা ট্রেনের মধ্যে ঢুইকা গেল। ট্রেনের মধ্যে ঢুইকা দেখেন ঠিকই বাইর করছে পিস্তল, গুলি আর ওই যে বোমা বানাবার সরঞ্জাম। এগুলা কেন আনতেছে জানেন? এগুলো আনতেছিল এই নির্বাচনটাকে বানচাল করার জন্য। নির্বাচনে তারা বহুত গন্ডগোল করতে চাইবে, কিন্তু গন্ডগোল কি করতে পারবে না? করতে পারবে না। পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া তুলে ফেলাবে ভাই। কারা তুলবে জানেন? এই আইন বিভাগ। আপনারা কি মনে করছেন এই আর্মি পুলিশ এরা চুপচাপ দেখা যাবে? না না, দেখা যাবে না। সবাই ভিতরে ভিতরে তৈরি হইতেছে। এখন প্রশ্ন করতে পারেন, গত 15 মাসে তো ভাই কিছুই দেখলাম না, এমন কিছু চোখে পড়লো না। সবচেয়ে বড় রংবাজ কে ভাই? পুলিশ সবচেয়ে বড় রংবাজ। যখন পুলিশ ঘুরা দাঁড়াবে না তখন টের পাবি, পিঠের চামড়া থাকবে না। এই আর্মি যখন ঘুরা দাঁড়াবে পিঠের চামড়া থাকবে না, এটা মনে রাখো ভাই। তোমরা ভাবছো যা ইচ্ছা তাই করে বেড়াইবা, ভাই ব্রাদার আপনারা তো জানেন 5ই আগস্টের আগে এই পুলিশ প্রশাসনকে, এই আর্মিকে, এই র্যাবকে কিভাবে ব্যবহার করছে শেখ হাসিনা। এইসব অপকর্মেতে অনেকে নিজের ইচ্ছায় জড়াইছে, অনেকে উপরের চাপে জড়াইছে, চাকরি বাঁচাইবার জন্য জড়াইছে, কিন্তু এটা যে অন্যায় এটা তো ভাই প্রমাণ হয়ে গেছে। এটা ভুল, এটা ভুল, এই জুলুম হারাম, এটা এখন সবাই বুঝতে পারছে। এখন কি ওই অবস্থায় নিয়ে যেতে পারবেন? ওই আগের অবস্থায় শেখ হাসিনার আমলে যেরকম ছিল ওরকম অবস্থায় নিয়ে যেতে পারবেন না? আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, ওই আগের অবস্থায় শেখ হাসিনার আমলে যে অবস্থায় আপনারা এই দেশকে নিয়ে গেছিলেন ওই অবস্থায় নিয়ে যেতে পারবেন না। যদি নিয়ে যাইতে চান তাহলে কিন্তু এই জেএনজি আবার জায়গা উঠবে, টিকতে পারবেন না ভাই, টিকতে পারবেন না। ভুলে গেলে হবে? 36 দিন কার সাথে লড়াই করছে? শুধু কি শেখ হাসিনা? না না না, দিল্লির সাথে লড়াই করছে। ভারতের সবচেয়ে বড় গোয়েন্দা সংস্থা যারা এখানে জায়গা করছিল তাদের সঙ্গে লড়াই করছে, অর্থাৎ ইন্ডিয়ার সাথে লড়াই করছে, ইন্ডিয়ার দালালদের সাথে লড়াই করছে। ওই 36 দিনে দেখেন ইন্ডিয়াকে পরাজিত করছে, ইন্ডিয়ার দালালদেরকে পরাজিত করছে। আপনারা যারা আবার ওই অ্যাঙ্গেলে যাবেন তাদেরকে পরাজিত করতে 36 দিন লাগবে না ভাই, 36 দিন লাগবে না।
36 ঘন্টাই এনাফ, আমি মনে করি 36 ঘন্টাই এনাফ। কেন এনাফ বললাম? একটু বিশ্ববিদ্যালয়গুলোর দিকে তাকান। এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এক জাউরায় কি করছিল, 100 ধর্ষণ কইরা উনি একটা অনুষ্ঠান করছিল এবং ফুলের মালা দিয়া তাকে বরণ করা হয়েছে। এইসব বিশ্ববিদ্যালয়গুলোর ভিতরে রাতের বেলা তাদের হোস্টেলের মধ্যে বাইরের অনেককে ভাই ধইরা নিয়ে যায়, জিম্মি কইরা টাকা পয়সা আদায় করতো, মাদকের ব্যবসা চলতো, যা ইচ্ছা তাই হইতো ভাই। এই বিশ্ববিদ্যালয়ের কম্পাউন্ডে যা ইচ্ছা তাই হইতো। এখন কি যা ইচ্ছা তাই করতে পারবেন? কইরা দেখান তো, পিঠের চামড়া থাকবে না। হ্যাঁ ভাই, পিঠের চামড়া থাকবে না। বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে আবার লেখাপড়ার পরিবেশ ফেরত আইছে। 1977 সালে ছাত্র শিবির যে উদ্দেশ্য নিয়ে এই ছাত্র শিবির গঠন করছিল, তাদের একমাত্র উদ্দেশ্য ছিল ছাত্ররা শুধু লেখাপড়া করবে এবং তাদের মেধা দিয়া এই দেশকে গড়া তুলবে। এইটাই ছিল মূল উদ্দেশ্য। এই উদ্দেশ্যটা বহু বছর পর, বহু যুগ পর সফল হয়েছে। কেন সফল হয়েছে? নেতা ঠিক আছে। নেতা যদি ঠিক থাকে ভাই, কর্মী কোনোদিন ভুল করতে পারে না, ভুল করার সাহস পায় না। ঠিক তেমনি একজন নেতা চাই পুরো বাংলাদেশের জন্য। আজকে বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ, এই একই পরিবেশ চাই সারা বাংলাদেশে, এবং সারা বাংলাদেশে সাদিক কায়েমের মতো, ছাত্র শিবিরের মতো এরকম নেতা চাই। আর এরকম নেতা আমাদের সামনে আছে, শুধু এখন বাইছা নিতে হবে। একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে আমরা একটা ভালো নেতা বাইছা নিবার সুযোগ পাবো। এখন কথা হয়েছে, আমরা যদি সেই নেতা বাইছা না নেই তাহলে কি হবে? আমাদের বিচার হবে, আমাদেরকে জবাবদিহি করতে হবে উপরওয়ালার কাছে। হাসরের ময়দানে সবাই বিচার হবে। আপনারা যারা ভুল জায়গায় ভোট দিবেন, ভুল মানুষকে ভোট দিবেন, লুটেরাকে ভোট দিবেন, তখন কি আপনার বিচার হবে না? আল্লাহ কি আপনাকে জিজ্ঞেস করবে না হাসরের ময়দানে, ওই বেটা তুই ওনাকে কেন ভোট দিছিলি? ওনাকে ভোট দেওয়ার কারণেই তো আজকে দেশের এই অবস্থা, এই দেশের অনেক মা বোনের বুক খালি হয়েছে, এই দেশে অরাজকতা হয়েছে, এই দেশের টাকা পয়সা লুট হয়েছে, তোর ভুল ভোট দেওয়ার কারণে। তুই ভুল ভোট দিছ, তোর সাজা দুজকে। এই শাস্তি তো দিবে ভাই, এটা মাথায় রাখেন। আর এটা মাথায় রেখা সঠিক একটা নেতাকে আপনারা বাইছা নেন প্লিজ। এখনই সময়, এই সময় হারাইলে আর সময় আসবে না। গত 16 বছর কত বড় দুর্দশা আমাদের গেছে না, শুধু ভুল ভোটের কারণে, ভুল রাজনীতির কারণে, চামচামির কারণে। সব কিছু বাদ দিয়া আসেন আমরা সঠিক পথে আসি, নাহলে উপরওয়ালার কাছে কি জবাব দিবেন?
ক্ষমতায় আসতে জামাত ইসলামী তাদের ৮৫ বছরের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করে দিয়েছে। এটা আগে ওইভাবে শুরু করেনি, এখন শুরু করে দিয়েছে। কারণ কি, জামাত জানে যে জনগণের যে মতামত এবং ডিপ স্টেটের সমীকরণ, আন্তর্জাতিক সমীকরণ সব মিলিয়ে জামাত ক্ষমতায় আসতে যাচ্ছে। অতএব ৮৫ বছরে যা করেনি এবার করতে হবে। সবসময় সবকিছু করতে হয় না। বিষয় যেমন আপনি কখনো অসুস্থ হন, কখনো খেতে হয় নাপা এক্সট্রা, নাপা প্যারাসিটামল, কখনো আপনাকে কেমোথেরাপি দিতে হয়। সব রোগের চিকিৎসা তো এক না, এরকম সবসময় কার্যক্রমও এক না, এক এক সময় এক এক ধরনের রোল প্লে করতে হয়। যেমন একটা উদাহরণ দিতে হলে বুঝবেন, সাপোজ ভারতের বিরুদ্ধে আপনি কি রাজনীতি করবেন, কি বলবেন, এটা দুইটা দিক আছে। একটা হচ্ছে যে আপনি নিশ্চিত যে আপনি তৃতীয় প্রধান দল অথবা ছোট দল, আপনি বড় হতে চান, আপনি ভারতকে ইচ্ছা মতো গালাগালি করতে পারেন, ভারতকে না, যে কোনো বিষয়ে যা ইচ্ছে তা বলতে পারেন, কোনো সমস্যা নেই।
যে মোদিকে উল্টে ফেলবো, আমরা সেভেন সিস্টার দখল করে নিয়ে ফেলবো, নানান কিছু বলতে পারেন। কিন্তু আপনি যদি জানেন যে আপনি ক্ষমতায় আসবেন, আপনি কিছুদিন পর দেশ চালাবেন, তখন আপনি এসব কথা বলতে পারবেন না। তখন দুইটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। একটা হচ্ছে যে অতীতে হাসিনা যেরকম ভারতের স্ত্রী বানিয়ে রেখেছে বাংলাদেশকে, বাংলাদেশের জাতীয় স্বার্থ উপেক্ষা করে, স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের সিকিউরিটি উপেক্ষা করে ভারত যা চেয়েছে দিয়ে দিতে হয়েছে, এটা করা যাবে না। ন্যায্যতার ভিত্তিতে বাংলাদেশের জাতীয় স্বার্থকে প্রাধান্য দিয়ে সমতার ভিত্তিতে ভারতের সাথে সম্পর্ক রাখতে হবে, কারণ প্রতিবেশী তো পাল্টানো যাবে না। আর ভারতের সাথে বাংলাদেশের বর্ডার আছে, প্লাস বাণিজ্যিক অনেক সম্পর্ক আছে, অনেক প্রোডাক্ট ভারতের কারণে আমরা কম দামে পাই, বা কোয়ালিটি প্রোডাক্ট আছে। এই যে চকলেট, মধ্যপ্রাচ্য থেকে আপনি যে চকলেট আনেন, শ্যাম্পু, আপনি সৌদি আরব থেকে আসলে, দুবাই থেকে আসলে জানেন, ওগুলো সব ভারতীয় প্রোডাক্ট, আপনি ওখান থেকে বেশি দামে কিনে আনেন। আরও অনেক উন্নত প্রোডাক্ট আছে, জামা কাপড় থেকে শুরু করে এবং মেডিকেল সার্ভিস। ভারতের সাথে সম্পর্ক প্রয়োজন রয়েছে, এটা অস্বীকার করা যায় না, কিন্তু তারপরও আপনি ছোট দল হলে এগুলো ইচ্ছা মতো এগুলোকে অস্বীকার করতে পারেন, কিন্তু ক্ষমতায় আসলে তো আপনাকে এই ফরেন পলিসিটা অপারেট করতে হবে, তাদের সাথে সম্পর্ক রাখতে হবে, বাণিজ্যিক সম্পর্ক রাখতে হবে। আবার মানুষের যে চাহিদা, তো বাংলাদেশের মানুষ খুব সহজে ট্রেনে চড়ে, গাড়িতে চড়ে ভারত যে ডাক্তার দেখাবে, প্রয়োজনে সেই দক্ষিণ ভারতের তামিলনাড়ু, ভেলোর, চেন্নাই যাবে, মুম্বাই যাবে, কলকাতায় তো অ্যাভেলেবেল যাবে আসবে, এটা অনেকের চাহিদা। এবং সেখান থেকে কিছু জামা কাপড় কিনে আনবে। আমি নিজেই একসময় যেতাম, ভালো লাগতো। এটা বাংলাদেশের মানুষের চাহিদা। এখন ক্ষমতা যারা আসে তাদেরকে এই কাজটা করতে হবে। আপনি কাশ্মীর যাবেন, আরও ভারতের এমনকি পশ্চিমবঙ্গ বা তার আশেপাশে শিলং টিলং বিভিন্ন জায়গায় অনেক সুন্দর সুন্দর টুরিস্ট স্পট আছে, সেখানে যাবেন। আমি নিজে গিয়েছি, ভালো লাগতো। এবং কম টাকায় এত সুন্দর ট্যুরিজম এটা অন্য কোথাও হতো না, ভারতে গেলে আপনি করতে পারবেন। আর এটা অনেকের চাহিদা। কিন্তু আপনি ছোট দল হলে এগুলোকে উপেক্ষা করে আপনি গালাগালি করতে পারেন, কিন্তু বড় দল হলে বা যারা ক্ষমতায় তাদেরকে নিশ্চিত করতে হবে বাংলাদেশের যারা মুসলমানদের, হিন্দুদের কথা বলছি না, যারা কাশ্মীর যেতে চায়, যারা চেন্নাই যেতে চায়, যারা দিল্লি যেতে চায়, যারা তাবলিগ জামাতের ইজতেমায় যেতে চায়, দিল্লি নিজামুদ্দিন যেতে চায়, যারা দেওবন্দ দারুল উলুম দেওবন্দে যেতে চায়, সাহারানপুর যেতে চায়, কলকাতা আলিয়া মাদ্রাসা যেতে চায় এবং সার্ক বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যেতে চায়, তারা যেন সহজে যেতে পারেন এবং সহজে ভিসা পায়, এগুলোকে আপনাকে নিশ্চিত করতে হবে। এটা বাংলাদেশের মানুষের বেসিক চাহিদা। আবার ভারত আমাদের উপর ডমিনেট করতো, নির্যাতন করতো, এটাও সত্য। বাংলাদেশের মানুষ গুম করতো, র বাংলাদেশ নিয়ন্ত্রণ করতো, এগুলো হিসাব নিকাশ করেই কিন্তু আপনাকে বলতে হবে। তো দর্শক, তো জামাত যতদিন পর্যন্ত ছোট দল ছিল, এগুলো হিসাব নিকাশের বাইরে যা ইচ্ছা তা বলতে পারত, কিন্তু এখন জামাত ক্ষমতায় আসবে এটা জামাত বুঝে গেছে। এখন ফাও কথা বললে হবে না, প্র্যাকটিক্যাল কথা বলতে হবে। এই জন্য জামাত প্র্যাকটিক্যাল কথা বলা শুরু করেছে যে ন্যায্যতা এবং সমতার ভিত্তিতে ভারতের সাথে সম্পর্ক হবে, সম্পর্ক হবে না ভারতকে শায়েস্তা করবো, মোদিকে পিটাবো, জ্বালাই দেবো, সেভেন সিস্টার দখল করবো, গাজওয়াতুল হিন্দ, এইসব কথা বলা যায় না। এখন ক্ষমতা আসবে, ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক রাখতে হবে। জামাত এটা বলছে। অতীতে এরকম কথা কখনো বলেনি, বলার প্রয়োজন হয়নি, অতীতে সিচুয়েশন আসেনি। এটা একটা। আর একটা হচ্ছে জামাতের ফিমেল উইং, নারী উইং। জামাতের নারী উইং সেই মৌলানা মওদুদী জমানা থেকে ছিল, কিন্তু এটা কখনো দৃশ্যপটে ছিল না, 85 বছরের দৃশ্যপটে ছিল না।
They were always underground, behind the scene. তাদেরকে সিনে আনার প্রয়োজন কখনো পড়েনি। জায়েজ, শরীয়ত মেনে, কন্ডিশন মেনে যে কোনো কাজ তারা করতে পারবে, ইসলাম অ্যালাউ করে।
এতক্ষণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি দেখেছেন, ভিডিওর বিষয়ে আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।